পুরস্কারগুলি আগে দিনই। গত পরশু দিনের 24 নম্বর পুরস্কার টিকিটের কালারটি ছিল টিয়া সিরিজ ঘর, টিকিট নাম্বার 639544, 639544। টিকিটের পিছনে লেখা ছিল শুধু মোবাইল নাম্বার 01799617761। বিজয়ী মঞ্চে আছেন, আসেন, এগিয়ে আসবেন প্লিজ। প্রিয় দূরের কাছের বন্ধুরা, গত পরশু দিনের পুরস্কার যদিও কালকে দেওয়ার কথা ছিল, কিন্তু ভাইরা যদিও উপস্থিত ছিল, কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে ভাইদের আর পুরস্কারটি দেওয়া হয় নাই। ইতিমধ্যে ইনি চলে এসেছেন, আমরা নাম্বারটি চেক করছি। নাম্বারটি চেক ক্যারিয়ন প্লিজ। টিয়া ঘ 639544, yes and correct. গতকাল পরশু দিনের বিজয়ী। 24 নম্বর পুরস্কার কি যেন ছিল? 100 সিসি যারা মোটর ফোনে গতকাল এসেছিলেন পুরস্কার। বিভিন্ন রকমের দ্বিধাদ্বন্দ্ব কাজ করেছে কিনা?
অবশ্যই।
পুরস্কার দিব কিনা, আমরা পালিয়ে যাব কিনা, এরকম মনে এসেছে কিনা?
বিভিন্ন জনে বিভিন্ন কথা বলে,
বিভিন্ন জনে বিভিন্ন কথা বলেছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা প্রথম থেকে শুরু থেকে বলেছি যে বাংলাদেশের মধ্যে এমন একটি প্রতিষ্ঠান আপনাদের গাজীপুরে এসেছে যে আপনাদেরকে আমরা কথা দিয়েছি, আমি, সুজন এবং রাজ্জাক ভাই প্রথম দিন থেকে বলে আসছি যে এটি এমন একটি প্রতিষ্ঠান, আমাদের পালিয়ে যাবার বা হারিয়ে যাবার কোনো চান্স নেই। কেননা এখানে যা কিছু দেখছেন সব কিছুই আমাদের নিজস্ব। এগুলো এখান থেকে ভেঙে নিয়ে যেতেও কিন্তু আমাদের 15 থেকে 20 দিন লাগে। তো দূরের কাছের বন্ধুরা, বাংলাদেশের সবচাইতে সুনামধন্য একটি প্রতিষ্ঠান আপনাদের মাঝে এসেছে, যেটি সারা বাংলাদেশে অতি সুনামের সহিত বিভিন্ন জায়গায় খেলা করছে। যাই হোক, বিভিন্ন জনে বিভিন্ন কথা বলেছে, এ নিয়ে হয়তো বা মনে কষ্ট রয়েছে। তো যাই হোক, আজকে যে পুরস্কার নিতে এসেছেন এর জন্য কেমন লাগছে আপনার?
অনেক আনন্দ লাগছে।
এখন আমাদের প্রতি কি বিশ্বাস আছে আপনার?
অবশ্যই, অবশ্যই।
কেমন বিশ্বাস স্থাপন করেছেন আপনার ভিতরে?
কি বলবো আর, মামা খুশি তো।
কি বলবো আর, মামা খুশি তো। প্রিয় মামা, আসলে খুশি, আমরাও খুশি, আপনারাও খুশি। একটু স্বাক্ষর দিবেন, আমরা আপনার হাতে পুরস্কার তুলে দিব। ওনার সঙ্গে একটু কথা বলে নেবেন। আমরা।
এসে আমরা একটা টোকেন দিয়ে দিব, এই টোকেনটি রাখবেন, আগামীকালকে এসে গাড়ি নিতে পারবেন। আর যদি মনে করেন যে ক্যাশ নিব, তো আমরা এখানে 100 সিসি গাড়ির প্রতি একটা ক্যাশ নির্ধারণ করেছে কর্তৃপক্ষ 60,000 টাকা এবং হিরো ডিলাক্স 80,000 টাকা। যদি কেউ ক্যাশ নিতে চান আমাদের বলবেন, আমরা আপনাদেরকে ক্যাশ দিব, ঠিক আছে? আপনার সিদ্ধান্ত এখনই নিয়ে নেবেন, পরবর্তীতে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। যদি মনে করেন যে আমি গাড়ি নিব কিন্তু আমি এখন টোকেন নিয়ে যাব না, সেক্ষেত্রে আমি আপনাকে ক্যাশ দিব 60,000 টাকা, টাকা নিয়ে যাবেন, কালকে এসে টাকা ফেরত দিয়ে আবার গাড়ি নিয়ে যাবেন, ঠিক আছে না? সুন্দর জিনিস না? যদি আপনার মনে সন্দেহ থাকে যে না আমি টোকেনে আশ্বস্ত না, তাহলে আমি আপনাকে 60,000 দিয়ে দিব, টাকা নিয়ে যাবেন, কালকে টাকা রিটার্ন দিয়ে আবার গাড়ি নিয়ে যাবেন। ওকে প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এবার পরবর্তী 16 নম্বর বিজয়ীকে আমি আমন্ত্রণ। Mobile number 01962325581। গাড়ি কাগজ, গাড়ি আছে? আচ্ছা, একটু ভাইয়া আরেকটি কথা বলি, উনি পেয়েছেন গাড়ি 110 সিসি, 100 সিসি, সরি 100 সিসি যারা মোটর সাইকেল, কিন্তু আমাদের তিনটি 125 সিসি গাড়ি ভালো আছে, তো উনি নিয়ত করেছেন যে আমি 125টা দিলে আমি নিব, তো আমরা ওই 100-র বদলে 125 সিসি দিচ্ছি, তাহলে ভালো হলো না ভাইয়া? আমাদের যদিও লস হচ্ছে, আমরা লস স্বীকার করে হলেও অন্তত গ্রাহকের হাতে পুরস্কারটা তুলে দিই। সকলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন বিজয়ীকে। ধন্যবাদ। একটু দর্শককে দেখাও বাবা, সকলে একটু দর্শককে দেখাও, সকল দর্শকের এখন উপস্থিত। আমরা টিকিট চেক দিব। সিয়াম, সিয়াম চেক, হলুদ গ, number 1675 4 and 5, yes and correct. আমরা দুটি অংশ যদিও মিলিয়ে দেখব। যারা লাইভে অনুষ্ঠানটি দেখছেন লাইভে লক্ষ্য রাখবেন, যারা বিভিন্ন দূর।
আরে ক্যামেরা বন্ধ হয়ে গেছে।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দুটি অংশ আমরা মিলিয়ে নিচ্ছি। বিজয়ী সিয়াম লিখেছিলেন। আসসালামু আলাইকুম ভাইজানের নাম প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ মাজহারুল ইসলাম।
মাজহারুল ইসলাম। আমরা ফোনে কথা বলেছিলাম। সিয়ামকে
সিয়াম আমার ভাতিজা।
ভাতিজা গত পরশু দিন টিকিট কেটে মোটরসাইকেল পেয়েছেন, কালকে এসেছিলেন নেওয়ার জন্য, কিন্তু অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে নিতে যদিও আমাদের দোষের কারণে এই ঘটনাটি ঘটে নাই, তারপরও আমাদের ক্ষতিটাই সবচেয়ে বেশি হয়েছে, আমাদের আঘাতটাই বেশি। তো যাই হোক, এই যে পুরস্কার নিতে এসেছেন, গতকালকে বাসায় যাবার পরে আপনাকে বিভিন্ন জনে বিভিন্ন রকম কথা বলেছে, হয়তো বা মনে করেছেন আমরা থাকবো না, পালিয়ে যাব, পুরস্কার দিব না, এরকম সন্দেহ আপনার মনে ছিল কিনা?
ছিল।
ছিল না? তো এই যে আজকে যখন এসে দেখছেন যে সুজন মামা আছে, রাজ্জাক মামা আছে, তারা পুরস্কার বিতরণ করছে, তখন আপনার মনে কেমন লাগছে?
আনন্দ লেগেছে।
অনেক আনন্দ লাগছে না? আচ্ছা প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, দেখুন আমরা আবারও বলছি, আমরা পালিয়ে যাবার পাত্র নই, আমরা হারিয়ে যাবার পাত্র নই। একটা স্বাক্ষর দিয়ে আসবেন, তারপর আপনার পুরস্কারটি আমরা উঠাই দিচ্ছি। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা তুলে দিচ্ছি। এটা কত? 8 নম্বর পুরস্কার। একটা স্বাক্ষর দাও, ভাই কি বলে কথা বলে নাও। 8 নম্বর বিজয়ী গত পরশু দিনের টিকিটের কালারটি ছিল আকাশি সিরিজ নম্বর, টিকিট নাম্বার 341878, 341878। টিকিটের পিছনে শুধু মোবাইল নাম্বার দেওয়া ছিল 01734821325। এই বিজয় কি আছেন?
এটাও ছাড়া দেয়,
এই বিজয় কি আছেন? আছেন, এগিয়ে আসবেন।
দেখা যায় না, ব্যাটারি কোনো সিগন্যালই দেখা যায় না।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গত পরশু দিনের 8 নম্বর পুরস্কার বিজয়ী, আমরা টিকিটটি চেক দিব, নাম্বারটি চেক করছি, চেক ক্যারিয়ন আকাশি ও নাম্বার 341878 and 8। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা টিকিটের দুটি অংশ মিলিয়ে দেখব দুটি অংশ মিলছে কিনা। যারা লাইভে, এটা কি Hero Deluxe? Hero Deluxe motorcycle. আমরা পরশু দিনের মোটরসাইকেলটি তুলে দিচ্ছি। সকলে একটা করতালি দিয়ে অভিনন্দন জানাবেন, সকলে একটা করতালি দিবেন। ধন্যবাদ। গাড়ি আছে? হ্যাঁ মামা, এবার খুশি? খুশি মামা? আমাদের প্রতি বিশ্বাস হয়েছে মামা?
বিশ্বাস আছে।
বিশ্বাস আছে না মামা? যান, আপনার গাড়িও আছে, সুন্দর করে নিয়ে যাবেন, ভালোভাবে চালাবেন, রাস্তা দেখে শুনে চালাবেন, ঠিক আছে? যান, দুর্ঘটনা এড়িয়ে চলবেন। ওকে, কে পেয়েছেন যেন? এগিয়ে আসবেন। আসসালামু আলাইকুম।
সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাইজান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মনের দিক দিয়ে ভেঙে পড়েছেন তাই না, যে পুরস্কার পাবো কি না, দিবে কি না, এরকম তাই না? এই যে গতকালকে নিতে এসেও নিতে পারেন নাই, আপনার মনের মধ্যে কিরকম কাজ করেছে?
অনেক খারাপ কাজ করেছে।
অনেক খারাপ কাজ করে, বিশ্বাস হারিয়ে গেছিল আমাদের উপরে?
জি।
বিশ্বাসও ছিল না?
জি না।
বিশ্বাসও হারিয়ে ফেলেছিলেন। দেখুন
এই দাওছেন।
সবকিছু ভেঙে চুরে গেছে, মেলা একদম। একটা স্বাক্ষর দিয়ে আসেন। এবার পিক আপের গাড়ির মালিক রেডি হয়ে যাবেন। পিক আপ গাড়ি, হ্যাঁ, পিক আপ যিনি পেয়েছেন, আসলেই অনেক বড় একটি পুরস্কার ছিল পিক আপ গাড়ি। আমরা হয়তোবা গতকালকে যদিও দিতে পারতাম,
আগে নয় ঠিক করে নাও,
তারপর দিতে না পারার কারণে পুরস্কারটি রয়ে গিয়েছে।
আর বন্ধ হবে না তো?
দেই
আরে এটা প্রথম পুরস্কার, তুমি বোঝো, এটা দিতে যদি বন্ধ হয় তাহলে
নাও দে।
প্রবলেমটা কি?
ঠান্ডাই ব্যাটারি ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ অফ হয়ে যায় কি আমরা একা একা।
ক্যামেরা তো এটা ছিল না তোমার, আর একটা ছিল।
এটাই নাও নাও দাও, চালু আছে।
আমরা পিক আপ গাড়ির টিকিটটি দেখে নিই। টিকিটের কালার ছিল সাদা সিরিজ ক। টিকিট নম্বর 560221, 560221। টিকিটের পিছনে লেখা রয়েছিল রূপা। মামা পেয়ে গেছে ভাগ্যবতী রূপা পিক আপ গাড়ি। কই মামা আসেন। মামা শঙ্কিত, আতঙ্কিত, ভীত, ভয় পাবার কিছু নেই মামা। আমি সুজন সারা বাংলাদেশে এভাবেই খেলা করে যাই। মামা টিকিটটা দেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, গত পরশু দিনের পিক আপ গাড়ির মালিক ইতিমধ্যে আমার মঞ্চে উপস্থিত। লাইভ চালু আছে বাবা শিহাব। আমরা টিকিটটি চেক দিচ্ছি, টিকিটটি চেক। ক্যারি অন। সাদা ক, number 5602 2 and 1, yes and correct. দুটি অংশ মিলিয়ে দেখব একসঙ্গে একত্রিতভাবে টিকিটের নাম্বার দুটি মিলছে কিনা। যারা লাইভ উপভোগ করছেন, ক্যামেরায় দেখছেন, আপনারা নাম্বার দুটি চেক করে মিলিয়ে নেবেন, দেখুন নাম্বার দুটি মিলেছে কিনা। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা পরিচয় জেনে নিব গত পরশু দিনের পিক আপ বিজয়ী কে পেয়েছিলেন আপনি? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকু, আপনার নাম কি?
শফিকুল ইসলাম।
শফিকুল ইসলাম। কাকু, বাসা কোথায় আপনার?
কোনাবাড়ি।
কোনাবাড়ি। কি করেন আপনি?
কার্টুনের কাজ করি।
কার্টুনের কাজ। আমি গত পরশুদিন শুনতে পেয়েছিলাম যে কাঠুরিয়ার কাজ করেন, তো কার্টুনের কাজ করেন। আচ্ছা, কার্টুন কি তৈরি হয় ওখানে? ও অন্য ফ্যাক্টরিতে কিনে এনে
আমরা এটি বন্দি করি।
বান্ধিয়ে এগুলো আবার বিক্রি করেন। তো যাই হোক, একজন কার্টুন ব্যবসায়ী গত পরশুদিন পিক আপ গাড়ি পেয়েছিলেন। এই যে গতকালকে পুরস্কার নিতে এসেছিলেন, এসে আমি দেখেছি আপনারা দাঁড়িয়েছিলেন, কিন্তু গতকালকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনার কারণে কালকে হয়তোবা পুরস্কার না নিয়ে আপনাকে বিদায় নিতে হয়েছিল। মনের মধ্যে অনেক শঙ্কা কাজ করেছিল। আপনারা কি ভেবেছিলেন?
ভাবছি পাইতাম না, এটা ফলায় দেবো, এই সে মানুষে বলছে।
আপনি পুরস্কারটি দেখেছিলেন যে ছিল, দেখে গেছিলেন? তো দেখুন, আপনি পুরস্কার দেখেও গেছেন যে আপনার পুরস্কার আছে, আর তারপরে মনের মধ্যে সন্দেহ কাজ করেছে যে পুরস্কার সুজন মিয়া দিবে কিনা আর আমি সেই পুরস্কারটি পাবো কিনা। তো কাকু, গতকালকে যে পুরস্কারটি আমরা এই পাশে রেখেছি, সামান্য কিছু হয়তো বা দুর্ঘটনার কারণে একটু ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি আমার কর্তৃপক্ষের পক্ষ থেকে এবং সকল দর্শকের পক্ষ থেকে আপনাকে গাড়িটি উঠাই দিব, কিন্তু যে ক্ষতিটি হয়েছে সে ক্ষতিপূরণটি হয়তোবা আমি দিতে পারবো না সম্পূর্ণটা, তবে কিছু চেষ্টা করব আপনার যেন আপনারও অর্ধেক যায়, আমার কোম্পানিরও অর্ধেক যায়। ঠিক আছে, যদি মনে করেন 20,000 টাকা খরচ হয়, আমি 10,000 আপনাকে ড্যামারেজ স্বরূপ দিব, আপনি 10,000 টাকা বহন করে নেবেন। আপনার কি কোনো সমস্যা আছে?
না মামা,
আপনি রাজি আছেন তো?
রাজি আছি।
আচ্ছা, দর্শক বিন্দু দেখুন, আমরা একটা ভালো জিনিস নিয়ে এসে সেটি নষ্ট করে ফেলেছি, হয়তোবা আমাদের কারণেই হোক আর দর্শকের কারণেই হোক। তো যাই হোক, আমরা গাড়িটি উঠায় দিব বিজয়ীর হাতে। একটা সামনের গ্লাসটি ভেঙেছে, পিছনে দুটি গ্লাস ভেঙেছে এবং ব্যাটারি একটা। তো যাই হোক, এটি মোটামুটি 25-30 হাজার টাকার মতো খরচ হবে। তো আমরা কাকুকে আমাদের সিদ্ধান্ত অনুযায়ী কিছু ড্যামারেজ দিয়ে দিব তাদেরকে, যেন তারা সেটি ঠিক করে নিতে পারে। একটা স্বাক্ষর দিয়ে আসবেন কাকু, সুন্দর করে একটা স্বাক্ষর দিয়ে আসুন, যান একটা স্বাক্ষর দিয়ে আসবেন। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা গত পরশু দিনের পিক আপ প্রথম পুরস্কারটি দিচ্ছি। যিনি পেয়েছেন উনি আমাদের মঞ্চে উপস্থিত, স্বাক্ষর চলছে, স্বাক্ষরের পরে তার হাতে পুরস্কারটি তুলে দিব। রেডি করে রাখো, খোলো, খুলে রেডি করে রাখো। গতকালকের যারা পেয়েছেন সবাই সামনে দাঁড়িয়ে থাকবেন, আমরা প্রথম থেকেই দিব। হিরো।
অনেক ভালো লাগে। কিছু অনেক ভালো লাগে।
কিস্তি বলো।
কত কথা দেবো না লাইফে সব।